কিং পুত্র আব্রাম, ছোট্ট নবাবকে বড় করতে কত টাকা ঢালছেন শাহরুখ? শাহরুখের ছোট্ট নবাব আব্রাম খান জন্মলগ্ন থেকে যাকে নিয়ে বরাবর খবর তৈরি হয়েছে, আর সারোগেসিতে জন্মই প্রথম খবর। তা নিয়ে রীতিমতো তোলপাড় হয়েছিল বলিউড। শাহরুখ খান পরবর্তীতে জানিয়েছিলেন তিনি গৌরীর শারীরিক অবস্থার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে আব্রাম তার চোখের মণি। ছোট থেকে আব্রামকে সব জায়গায় তিনি নিয়ে যান, নিজের সঙ্গেই রাখেন। একাধিকবার ফ্রেমবন্দি হতে দেখা যায় বাবা ছেলে জুটিকে। খুনসুটিতে মত্ত এই জুটিকে নিয়ে বরাবরই চর্চা হয়। তবে শাহরুখ তার সন্তানদের নিয়ে বেজায় যত্নশীল। আব্রামের প্রতিটা সাফল্যই তার সাথে থাকেন কিং। যে স্কুলে সুহানা পড়েছেন সেই ধীরুভাই আন্তর্জাতিক স্কুলের নাম লেখান আব্রাম, যেখানে মাস পিছু তার মাইনে দেড় থেকে দু লাখ টাকা। বছরে আব্রামের স্কুলের পিছনে শাহরুখ খানের খরচ হয় প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি। এছাড়াও ছেলের ছোটখাটো বায়না তো রয়েছে, পোশাক থেকে শুরু করে খেলনা, ক্যারাটে ক্লাসেও খরচ। প্লে স্কুলে কিছু মোটা টাকা খরচ করে থাকেন তিনি। নিজেই এক সাক্ষাৎকারে বলেছেন তিনি সন্তানদের জন্যই সঞ্চয় করেন। নিজের সবকিছু পান তিনি বিভিন্ন ব্র্যান্ড থেকেই, দামি জুতো আসে সেখান থেকেই। তিনি নিজে কিছুই কেনেন না বলেই দাবি করেন।